আসসালামু আলাইকুম, সুপারস্টার শুজ অ্যান্ড মেশিনারিজে আপনাকে স্বাগতম। কিছু কথা বলার জন্য আসছি, যারা আমাদেরকে বিভিন্নভাবে দেখছেন, বিভিন্ন সময় আমাদেরকে সাথে আমাদের সাথেই আছেন, তার জন্য কিছু কথা বলার জন্য আসছি। বিষয়টা হচ্ছে, অনেক উদ্যোক্তারা বিভিন্ন জায়গায় গিয়ে প্রতারিত হচ্ছেন এবং কি মেশিন সংগ্রহ করার মাধ্যমে আপনারা সঠিক কাজ না জানার কারণে আপনারা একটা উৎপাদনমুখী প্রতিষ্ঠান করতে পারছেন না। কিছুদিন পরে বিজ্ঞাপন দিচ্ছেন যে আমার মেশিন আমি সেল করে দিব, হ্যাঁ আমি প্রতারিত হয়েছি। দোষটা কিন্তু একা ওই প্রতিষ্ঠানের না, যে প্রতিষ্ঠানে আপনার কাছে মেশিনারিজ বিক্রি করেছে, আপনারও এটার সমানভাবে আপনিও অপরাধী বা আপনিও এই প্রতারণা পা দিয়েছেন। কারণ হচ্ছে, আপনি কোনো জিনিস ক্রয় করার আগে আপনি যদি একটা বাজার থেকে একটা শার্ট, প্যান্ট অথবা গেঞ্জি ক্রয় করেন, ভালোভাবে দেখে নেন এই ফেব্রিকটা ভালো কিনা, এই কাপড়টা ভালো কিনা, রং উঠবে কিনা। তো আপনি যখন একটা প্রতিষ্ঠান করবেন, যে প্রতিষ্ঠানের মাধ্যমে আপনার ফ্যামিলিটা চলবে, আপনি ভালোভাবে চলার জন্যে, আপনার তিনবেলা ভাত খাওয়ার জন্যে, নিজেকে স্বাবলম্বী করার জন্য যখন প্রতিষ্ঠানটা করবেন, তখন কেন আপনি যাচাই করলেন না? আপনি কেন সামান্য একটি ভিডিও দেখেই ওই প্রতিষ্ঠানে গিয়ে সরাসরি পণ্যটা ক্রয় করলেন? আপনার উচিত ছিল ওই প্রতিষ্ঠানের আশেপাশে চার পাঁচ কিলোমিটারের ভিতরে অন্য কোনো প্রতিষ্ঠান জুতো উৎপাদন করে কিনা বা মেশিনারিজ বিক্রি করে কিনা, ওই প্রতিষ্ঠানে গিয়ে আপনি ভালো মতো দেখে শুনে সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারতেন, কিন্তু আপনি এটি করেননি। এই জন্যে আপনাকে বলবো, সঠিক প্রতিষ্ঠান করার আগে সঠিক প্রতিষ্ঠান করার আগে আপনাকে সিদ্ধান্ত নেওয়া জরুরি। যে সিদ্ধান্তের মাধ্যমে আপনি আপনার যে ভুলগুলা বা আপনার লস করা লস করার সময়টা অনেক কমে যাবে। আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করে যেতে পারেন, এসে এক কাপ চা খেয়ে যেতে পারেন, আমাদের জুতো আমাদের প্রতিষ্ঠানে জুতো উৎপাদন হয় কিনা, বা আমরা মেশিনারিজ উৎপাদন করি কিনা, বা আমরা দক্ষ কারিগরের মাধ্যমে প্রশিক্ষণ দিই কিনা, সব কিছু যাচাই বাছাই করেই আপনি সিদ্ধান্ত নেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।